সঠিক জল নিকাশি করার দাবীতে বিক্ষোভ, এলাকায় উত্তেজনা। সিভিক ভলান্টিয়ারকে ঘিরে ধস্তাধস্তি, জল নিকাশির কাজ বন্ধ করে দিল এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের বড় কামুরতা গ্রামে। জানা গেছে, দীর্ঘ 25 বছর ধরে এই এলাকায় জল নিকাশির সমস্যা রয়েছে। প্রতি বছর বৃষ্টির জল জমে 100 বিঘার চাষের কাজ নষ্ট হয়। বহু বছর পরে ওই এলাকায় এলাকাবাসীর দাবি, এই ড্রেন 6 ফুট চওড়া করতে হবে, কিন্তু ঠিকাদার 4 ফুট কাজ করছে। ফলে আবার সেই বৃষ্টি হলে জল নিকাশির সমস্যা হবে। সেই দাবি রাখতে গিয়ে ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে পটাশপুর থানা থেকে এক সিভিক ভলান্টিয়ার ঘটনাস্থলে এসে পৌঁছলে তাকেও ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। সিভিককে ঘিরে ছাড়াছাড়ি ধস্তাধস্তি লেগে যায়। শেষ পর্যন্ত এলাকাবাসীর চাপে কাজ বন্ধ করে দিতে বাধ্য হয় ঠিকাদার। এলাকাবাসী জানিয়েছেন, গতকাল আমরা কাজ বন্ধ করতে এলে স্থানীয় তৃণমূল কালু পট্টনায়ক আমাদের হাত কেটে নেওয়ার হুমকি দেয়। এই ঘটনা আমরা পঞ্চায়েত প্রধানকেও জানিয়েছি, কিন্তু তিনি একবারও ঘটনাস্থলে আসেননি। আগামী দিনে আমাদের দাবি না মানা হলে আমরা ধর্নায় বসবো। ব্লক ও জেলা প্রশাসনের কাছে গণডেপুটেশন দেব বলে হুঁশিয়ারি দেয় গ্রামবাসী। তবে এই ঘটনায় পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি জানিয়েছেন, আমরা বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। মমতা ব্যানার্জির সরকার সবসময় মানুষের স্বার্থে, মানুষের উন্নয়নের জন্য কাজ করে। যদি এলাকাবাসীর কিছু দাবি থাকে তাহলে বিষয়টি আমরা খতিয়ে দেখে সমস্যার দ্রুত সমাধান করব।
চন্দন কুমার দাস।
বলছি, আপনাদের গ্রামে কি সমস্যা?
ওই জল নিকাশি।
কি হয়েছে, কি ঘটনাটা বলুন।
জল নিকাশি, গ্রামের মধ্য দিয়ে একটা জল নিকাশি আছে, মাঠের জল বেরোয়। তো সেই নিকাশিটা বড় করার থেকে আর আমার গ্রামের যে বুথ সভাপতি আছে তৃণমূলের, ও কী করেছে, পাশে তার বাড়িতে জল উঠে যাওয়ার জন্য সেই ড্রেনের আকারে পরিণত করছে 4 ফুট করে। তো আমরা গ্রামবাসী সবাই গেছিলাম, গিয়ে গতকাল তাকে বলা হয়েছে যে এটা একটু চওড়া করো। তো এই কথা বলার জন্য সে আর তার দুই ভাগনা নিয়ে উত্তেজিত হয়। তো আমরা কালকে পালিয়ে এসেছি। কাজ শুরু হয়েছিল, আজকে গেছি, আজকে গিয়ে কাজ বন্ধ করে দিয়ে এসেছি গ্রামবাসীর তরফ থেকে।
আপনাদের দাবিটা কি রয়েছে মূলত?
একটু চওড়া করা।
যদি এই যে আপনাদের দাবি যদি না মানা হয়, আপনারা কি করবেন?
আমরা ধর্নায় বসবো। এখানে না হলে বিডিও অফিসে যাব, সেখানে না হলে থানায় যাব, রাস্তায় ধর্নায় বসবো। এছাড়া আমাদের কিছু করার নেই, আমাদের ঘর বাড়ি ডুবে যাচ্ছে।
কত বিঘা মতো আপনাদের চাষ নষ্ট হয় বা কি কি?
আমাদের এদিকে 100 বিঘের উপরে জমি, তার মধ্যে 40-50 বিঘা জমি সবসময়ের জন্য জলে ডুবে থাকে।
এটা কত বছর ধরে এই সমস্যা রয়েছে?
এইটা ধরুন 25 বছর, 20-25 বছর এরকম সমস্যা।
কোথায় অভিযোগ জানিয়েছেন আপনারা কিছু?
সেরকম অভিযোগ কোথাও জানানো হয়নি। গ্রাম তরফ থেকে আমাদের এখানে মাস্ট পিটিশন একটা লিখেছি। আমরা এই দুদিন, গতকাল, আজকে, কালকে ছুটির জন্য আমরা কোথাও যেতে পারছি না। তো সোমবার দিন আমরা বিডিও অফিসে আর অঞ্চল অফিসে দরখাস্ত আকারে অভিযোগ করব।
আজকে কিন্তু যে জায়গাটা কাজ চলছিল সেখানটা আপনারা বন্ধ করলেন, তারপরেই কিন্তু পটাশপুর থানা থেকে সিভিক ভলেন্টিয়ারকে পাঠানো হয়, তাকে ঘিরেই কিন্তু আপনারা বিক্ষোভ করলেন, কি বলবেন?
বিক্ষোভ করলাম এই কারণে, জল নিকাশিটা যেন আমাদের নিকাশির মতন হয়, ড্রেন না হয়ে যেন বড় একটু প্রশস্ত জায়গা হয়, সেই কারণে আমাদের বিক্ষোভ।
আপনার নাম?
চন্দন কুমার দাস, বাড়ি বড় কুমার দাস।
বাড়ি?
সমর্থা গ্রামে পদ্মপুকুর এলাকায় ওই জল নিকাশি নিয়ে গ্রামবাসীদের উত্তেজনা এবং সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে বিক্ষোভ এবং ধস্তাধস্তি চলে, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে ধস্তাধস্তির খবরটা আমাদের কানে নেই, এই শুনলাম। তবে আমাদের বিগত বছরের 23-24-এর প্ল্যান থেকে ওই শুভেন্দু মান্না থেকে বিশ্বেশ্বর পণ্ডা সম্ভবত একটা ড্রেন আমাদের টেন্ডার হয়েছে 2,76,773 টাকায়। ওই ড্রেনটা আমরা কাজ করানোর জন্য আমাদের যে ঠিকাদার আছে তাকে আমরা বলেছিলাম। গতকাল প্রধান বলছিলেন যে ওই ড্রেনটা নিয়ে একটু সমস্যা আছে, যে ওনারা গ্রামবাসীর দাবি যে ওটা 6 ফুট করতে হবে। আমাদের এস্টিমেটে ইঞ্জিনিয়ার সাহেব 4 ফুট করেছেন। বিগত দিনেও ওই ড্রেন 4 ফুট হয়েছে। তো ওইটা নিয়ে কালকে প্রধানও বলেছিল, আজকেও বলেছিল। আমি সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার একটা সালিশ থাকার কারণে আমি যেতে পারিনি। নিশ্চয়ই একটা বসে আলোচনা করে নিশ্চয়ই সমস্যার সমাধান হবে।
গ্রামবাসীদের যেটা অভিযোগ, এই যে 6 ফিট না হলেই কিন্তু তারা বিক্ষোভ করবেন এবং বিভিন্ন সরকারি যে প্রশাসন রয়েছে তাদের কাছে অভিযোগ জানাবেন।
ঠিক আছে, ওনাকে নিয়ে বসে আলোচনা করে সবটাই সমস্যার সমাধান হয়ে যাবে আশা রাখি।
এটা প্রায় 25 বছর ধরে এই সমস্যা রয়েছে। গ্রামবাসীরা বন্যার সময় কিন্তু পুরো গ্রামটাই ডুবে যায়, চাষবাস হয় না। অভিযোগ।
দেখুন, ড্রেন তো বিশাল ড্রেন, বড় ড্রেন, আর আমাদের আঞ্চলিক হিসাবে গ্রাম পঞ্চায়েতের টাকা খুব কম। এবারে আমরা প্রত্যেকটা বছর পাট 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 করছি, এটা এককালীন আমাদের পক্ষে করা সম্ভব নয়।
দাদা, সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে যে বিক্ষোভ দেখালো, কার্যত ওই স্থানে তো সিভিক ভলেন্টিয়ার যাওয়ার কথা নয়।
সেটা আইনি ব্যাপার, ওটা তো আমরা কিছু বলতে পারবো না। কে কোথায় যাবে, সিভিক কোথায় যাবে, পুলিশ কোথায় যাবে, এটা আমরা বলতে পারবো না।
দ্রুত সমস্যার আশ্বাস দিচ্ছেন গ্রামবাসীদের।
আমি আশ্বাস দিচ্ছি যে ওনাদেরকে নিয়ে নিশ্চয়ই সমস্যার সমাধান করা হবে, কোনো অসুবিধা হবে না।
আপনার নাম,
সত্যেশ্বর নন্দী, মেম্বার, পটাশপুর 2 পঞ্চায়েত সমিতি।
ডেজিগনেশন? সমর্থ গ্রামে জল নিকাশি নিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে এই সমস্যা রয়েছে। আজকে সেখানে জল নিকাশির কাজ চলছিল অঞ্চল থেকে, সেই কাজে বাধা দিয়েছে গ্রামবাসীরা এবং সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে ধস্তাধস্তি চলে গ্রামবাসীদের। কি বলবেন?
আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গ্রামীণ বাংলায় আমাদের উন্নয়ন সংগঠিত হচ্ছে সর্বস্তরেই। জল নিকাশি হোক আর রাস্তা হোক, বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা সমস্ত জায়গাতেই কাজ করছি। তো যেভাবে গ্রামবাসীরা বলছেন, সেখানে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে টেন্ডার হয়েছে, প্ল্যান এস্টিমেট হয়েছে, স্কিম বানিয়ে সেখানে কাজ চলছে। গ্রামবাসীরা গিয়ে তারা কাজে বাধা দিয়েছেন, নিশ্চয়ই তাদের কিছু যুক্তিসঙ্গত দাবি থাকতেই পারে। তারা বাধা দিয়েছেন, নিশ্চয়ই আমাদের গ্রাম পঞ্চায়েতের যারা সদস্য প্রধান আছেন তারা বিষয়টা খতিয়ে দেখবেন। তাদের যুক্তি যদি সঠিক হয় নিশ্চয়ই তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন। আমরা উন্নয়নের পক্ষে, গ্রামবাসীরাও উন্নয়নের পক্ষে, নিশ্চয়ই তাদের কোনো সমস্যা থাকলে তারা সেই জন্যই তারা এটা করেছেন। তো আমরা চাই যে এটা খুব দ্রুততার সহিত নিষ্পত্তি করে কাজের গতি আমাদের এগিয়ে যাক এবং কাজটা আমাদেরকে সম্পন্ন করতে হবে সঠিক সময়।
এই যে এই ঘটনার ঘটার সঙ্গে সঙ্গে কিন্তু পটাশপুর থানা থেকে সিভিক ভলেন্টিয়ারকে পাঠানো হয় দ্রুত সমস্যার জন্য, কিন্তু সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে কিন্তু বিক্ষোভ চলে এবং তার সঙ্গে ধস্তাধস্তি। সিভিক কি ওই জায়গায় যেতে
সেটা প্রশাসনিক ব্যাপার, তার থানা থেকে কাকে পাঠিয়েছে না পাঠিয়েছে সেটা তো আমার জানা নেই। তো যিনি যদি প্রশাসনের কেউ যদি গিয়েও থাকেন, সেখানে তিনি গেছেন সেটাকে বিষয়টাকে নিশ্চয়ই সমস্যার সমাধান করার জন্য। যে কোনো জায়গায় যদি আইন শৃঙ্খলার অবনতি হয় নিশ্চয়ই প্রশাসন আছে, তারা দেখবেন। তো সেখানে কি হয়েছে তো আমি জানি না, তো এটা ঠিক নয়। যদি কোনো ধস্তাধস্তি বা কোনো কিছু ঘটনা ঘটে এটা ঠিক নয়। সমস্ত কর্তৃপক্ষ রয়েছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সুতরাং যেখানে কিছু আবেদন জানাতে পারেন, নিশ্চয়ই সেই সমস্যার সমাধান হবে।
এলাকায় সমস্যা কি সমাধান কি সিভিক করতে পারে আইনগতভাবে, এই বিষয়ে কি বলবেন?
না, সিভিক তো সমস্যার সমাধান করতে যায়নি, নিশ্চয়ই যদি গেছে সেটা কোনো গণ্ডগোল উভয় পক্ষের মধ্যে যাতে না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, সেই জন্য হয়তো সাবধান করতে গেছিলেন। তিনি কেন